শহীদ আব্দুল্লাহ চত্বর, এইখানে শহীদ আব্দুল্লাহ চত্বর। আমরা জুলাই যোদ্ধার স্মরণে এবং জুলাইয়ের অন্যতম নায়ক বিপিনুর এবং তার সহযোগীদের উপর বর্বরোচিত যে হামলা হয়েছে, সেই হামলার প্রতিবাদে আমরা এখানে অবস্থান নিব। এটা সেই শহীদ রুবেল আব্দুল্লাহ চত্বর। আজকে এখানে আমরা
বিপিনুরের উপর যে হামলা হয়েছে,
আমরা সবাই এখানে অবস্থান নেন, সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন। এটা চারদিক লোক হবে, সবাই বসেন। জুলাই যোদ্ধার উপর আক্রমণ করেছে, বাংলাদেশ আমাদের আর বেঁচে থাকার দরকার নাই। প্রতিশোধ, এর বিচার করতেই হবে ইউনূস সরকারকে। হয় ইউনূস সরকারকে গদি থেকে নামতে হবে। আমরা এই জুলাই যুদ্ধ, জুলাই শহীদ রুবেল আব্দুল্লাহ চত্বরে অবস্থান নিচ্ছি। আপনারা যারা যেখানে আছেন, জুলাইকে বাঁচিয়ে রাখতে, জুলাইকে সংরক্ষিত রাখতে বাংলার মানুষ, কিশোরগঞ্জের মানুষ, আপনারা শহীদ আব্দুল্লাহ চত্বরে চলে আসুন। জুলাইকে সমুন্নত রাখতে দল মত নির্বিশেষে প্রত্যেককে আমাদের রাজপথে থাকতে হবে। খুনি লীগের অভয়ারণ্য, আওয়ামী লীগের অভয়ারণ্য, স্বৈরাচারের অভয়ারণ্য বাংলাদেশকে দেওয়া যাবে না। দল মত নির্বিশেষে যারা আছেন, জুলাইকে রক্ষা করার জন্য সকলে রাজপথে নেমে আসুন। হয়তো যাত্রী ভাইদের সাময়িক অসুবিধা হইতে পারে, কিন্তু রাষ্ট্রকে সংরক্ষিত রাখার জন্য, রাষ্ট্রকে সুরক্ষিত রাখার জন্য আপনাদের এইটুকু কষ্ট সহ্য করতে হবে। আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থী এবং আজকের এই দাবির সাথে আপনারাও একমত থেকে আমাদের কর্মসূচিকে সফল করার জন্য সহযোগিতা করুন। বাংলাদেশের প্রশ্ন, এটা বাংলাদেশের দাবি, এটা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের দাবি। জুলাই যোদ্ধা যারা আছেন, জুলাইকে ধারণ করেন, এই বাংলাদেশকে তারা কখনোই ফ্যাসিস্টের অভয়ারণ্য হতে দেবে না। আমরা এখানে অবস্থান কর্মসূচি নিয়েছি, আশপাশে যারা আছেন সকলে চলে আসুন। স্লোগান হবে, যার যার মতো করে স্লোগান দিন। Action, action, বিপিনুরের অ্যাকশন,
To action! সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আমরা কিশোরগঞ্জের গণ অধিকার পরিষদের সকল নেতৃবৃন্দ আজকে একটি কথা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই। আপনারা জানেন, শান্তিপূর্ণ মিছিলে বিপি নূর ভাই, রাশেদ খান, শ্রমিক অধিকার পরিষদের সাধারণ সম্পাদক, কিশোরগঞ্জের কৃতি সন্তান ইমরান খান সহ শান্তিপূর্ণ মিছিলে পুলিশ এবং আর্মি তাদেরকে লাঠিপেটা করা হয়েছে। আমার ভাই মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।